তারপর সিয়ানকে পুলিশে তুলে দেওয়া হয়। তখন জিয়াং মিয়াওকে বলে, আমার এখন বাড়ি ফিরে যাওয়ার সময় হয়েছে, কিছু জরুরি কাজ আছে। মিস্টার যাও বলে, চলো আমি তোমায় ড্রপ করে আসি। জিয়াং হেসে বলে, না, আমার বাড়ি খুব দূরে না, আমি নিজেই চলে যাব। তখন মিস্টার যাও তাকে সেই হেয়ারপিনটা দেন। জিয়াং হেয়ারপিনটা নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। তাদের এই সব কথোপকথন দূর থেকে শুনে নিচ্ছিল জেমরাজ। পরবর্তী দৃশ্যে মিয়াও খোঁজ নিতে থাকে জিয়াং কোথায় থাকে। সে একটা লোকেশন খুঁজে বের করে লোকেশনটা মিস্টার যাওকে দেখালে তিনি অবাক হয়ে বলে, এটা তো সেই জায়গা যেখানে আমার মা বাবা থাকে। মিয়াও তখন বলে, তাহলে চলুন আমরা সেখানে যাই। এরপর সবাই মিলে সেখানে চলে যায়। সেখানে গিয়ে দেখে মিস্টার যাও এর মা অচেতন অবস্থায় পড়ে আছেন। তিনি একজন কাজের লোককে জিজ্ঞেস করে মায়ের কি হয়েছে। কাজের লোকটি বলে, আমি জানি না স্যার, কাল থেকে উনি চোখই খুলছেন না। মিয়াও দাদির গলায় একটি লকেট দেখতে পায় এবং বলে, এই লকেটটার কারণেই উনি অজ্ঞান হয়ে গেছেন। মিস্টার যাও বলে, এই লকেট তো আমার বাবা দিয়েছে। তিনি তখন তার বাবার খোঁজ করে। কাজের লোক বলে, স্যার উনি লাইব্রেরিতে বই পড়ছেন। মিস্টার যাও তার বাবার কাছে যান। বাবা বলে, অনেক দিন পর এলে। তখন মিস্টার যাও প্রশ্ন করে, মা এর এমন কি হয়েছে? তার বাবা বলে, আমার কি করে জানা সম্ভব? তখন মিস্টার যাও রেগে বলে, আপনি তাকে এই লকেটটা কেন দিলেন? তার বাবা বলে, ও তো আমার স্ত্রী, ওকে কি লকেট দিতে পারি না? মিস্টার যাও বলে, সব জানার পরেও এমন অভিনয় করছেন কেন? বলুন এই লকেটটা আপনাকে কে দিয়েছে? তখন সেই লোকটা হঠাৎ রেগে উঠে বলে, যেহেতু সব জেনে গেছ তাহলে সরাসরি বলি, তোমাকে এখন আমি খুন করব। সম্পূর্ণ ড্রামার এক্সপ্লেইন দেখতে চ্যানেলের বায়োতে ইউটিউবের লিঙ্ক দেয়া আছে।